নমস্কার। জ্যোতিষশাস্ত্রের রত্ন প্রতিকারের ক্ষেত্রে বিবিধ বিষয়ে আমাদের সমন্বয় সাধন করতে হয়। প্রতিকার হলো আর্ট, ক্যালকুলেশন, ম্যাথামেটিক্স, বিজ্ঞান, দর্শন এবং জ্যোতিষসূত্রের সমন্বয় সাধন। এই সবগুলো সমন্বয় না করতে পারলে প্রতিকার সঠিক হয় না। লগ্ন নির্ভরতায় আমাদের সমস্ত গ্রহণ বর্জন হয়। লগ্ন মানে দেহ, অর্থাৎ দেহ নির্ভরতায় আমাদের ইহজীবনে প্রাপ্য প্রাপ্তি। তাই লগ্নের বিরুদ্ধ কোনো গ্রহকে ডাইরেক্ট প্রতিকার করা যায় না, লগ্নের সহযোগীকে নিয়ে বিরুদ্ধ গ্রহের প্রতিকার করতে হয়। লগ্ন সহযোগী গ্রহদের ডাইরেক্ট প্রতিকার করা যায়, বিরুদ্ধ প্রতিকার কিন্তু সহজে করা উচিত নয় বা ডাইরেক্ট করা উচিত নয়। তাই আমরা একটা এক্সাম্পল চার্টে চলে আসব। সাত চার উনিশশো আটানব্বই, তিনটে আঠাশ সকালবেলা খানাকুলে জন্ম। কুম্ভ লগ্ন, বৃহস্পতি শুক্র কেতু লগ্নে, দ্বিতীয়তে রবি শনি বুধ, তৃতীয়তে মঙ্গল স্বক্ষেত্রস্থ, ষষ্ঠে চন্দ্র, সপ্তমে রাহু। আমরা এই চার্টে দেখব লগ্নে বৃহস্পতি শুক্র আছে। এই লগ্নের শুভকারক শুক্র বুধ এবং শনি, শুক্র বৃহস্পতি যুক্ত, কিন্তু ডিগ্রিগত পার্থক্য কুড়ি ডিগ্রি আর ছ ডিগ্রি, চোদ্দো ডিগ্রি ফারাক। বৃহস্পতি শুক্রের সহাবস্থান হলেও সংযোগ হয়নি। দ্বিতীয়তে শনি রবি বসে, কে দুর্বল হলো? লগ্নের অধিপতি শনি, দ্বাদশ শনি এবং সপ্তম লর্ড হলো রবি। শনি এবং রবির সংযোগ দ্বিতীয়তে হয়েছে, তার মানে দুই সাত বারো এটা মারক বা বাধাদান করার মুখ্য একটা সংযোগ লগ্নপতি শনির সাথে। শনি নিজের লগ্ন দ্বাদশের লর্ড এবং সেই দ্বাদশ সপ্তম লর্ড রবির সাথে বিরুদ্ধ প্ল্যানেট রবির সাথে দ্বিতীয়তে সংযোগ করেছে। সেখানে কিন্তু শনি বিশেষ এখানে দুর্বল হয়ে গেছে। আমরা নবাংশে যাই, দেখুন নবাংশতে মেষ রাশিতেই মঙ্গল, ডি ওয়ান বা লগ্নচাটে যেখানে মঙ্গল ছিল নবাংশতেও সেখানে, তো একে বর্গোত্তম নবাংশ বলা হয়। মঙ্গল বর্গোত্তম নবাংশে আছে, শনিও তাই, মীন রাশিতে ছিল ডি ওয়ানে, নবাংশতেও মীন রাশিতেই আছে বর্গোত্তম শনি। কিন্তু শনি তো লগ্নপতি, তাই সেই লগ্নপতি দ্বাদশেরও লর্ড, দ্বাদশের সাথে সপ্তম কানেকশন দুয়ে হওয়া মানে শনি লগ্নপতি হয়ে দুর্বল। রেমেডি করতে হবে। কি রেমেডি করব? চার্টের মধ্যে যেহেতু লগ্ন অধিপতি শনি, নীলা করা উচিত, কিন্তু ইন্দ্রনীলা করলে রবিটাও ডিস্টার্ব হবে, কারণ একই সাথে বসে। তাই রক্তমুখী নীলা এখানে প্রতিকার করতে হবে। রবি এবং শনি দুটোকেই আমরা পঞ্চতত্ত্বের সমন্বয় সাধন করে রেমেডি করলে তবে রবির তত্ত্ব হ্যাম্পার বা ডিস্টার্ব হবে না এবং শনিও কিন্তু প্রতিকার স্বরূপ ভালো কাজ দেবে। তাই রক্তমুখী নীলা, তার সাথে বুধ নিচস্থ সেকেন্ড হাউসে, সেক্ষেত্রে বুধের জন্য পান্না, এই দুটো রেমেডি করতে হবে। লগ্নে বৃহস্পতি শুক্র থাকলেও এদের মধ্যে কোনো সংযোগ নেই ডিগ্রিগত ডিফারেন্সের জন্য। এখানে মঙ্গল বর্গোত্তম হয়েছে, রেমেডি দরকার নেই। চন্দ্র স্বক্ষেত্রস্থ, রেমেডি দরকার নেই। রাহু সপ্তমে থাকলেও ডিগ্রিগত বলবান, এর জন্য ভাবচাট আলাদা আলোচনা করতে হতো, সময় কম, সেই কারণে কিভাবে আমরা ডিগ্রি বলবত্তা বার করব সেটা এই ভিডিওতে আলোচনা করলাম না। রাহু কেতু বলবান আছে, কিন্তু এই চার্টের মধ্যে শুক্র কেতুর যেহেতু সংযোগ, কেতু কিছুটা ডিস্টার্ব, কিন্তু পান্না রেমেডি করলে কেতু রেমেডিও হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।